Welcome to Njoy with Kaushik. আজকে তোমাদেরকে আবার একটা নতুন জায়গা নতুনভাবে দেখাবো, তো তোমরা সেই জায়গা নিশ্চয়ই ভালোবাসবে, নিশ্চয়ই ভালো লাগবে। আমি সেই জায়গা তোমাদেরকে ছবি এবং ভিডিও দুটো দিয়েই দেখাবো।
স্বাগত বালি ইন্দোনেশিয়ায়, এক মনোমুগ্ধকর সৌন্দর্যের জায়গা যেখানে সংস্কৃতি, রোমাঞ্চ এবং অপরিসীম প্রাকৃতিক শোভা একত্রে মিশে আছে। শান্ত সমুদ্র ভ্রমণ থেকে রাতের জীবনের উচ্ছ্বাস, মনোমুগ্ধকর শিল্পকলা থেকে প্রকৃতির অতুলনীয় সৌন্দর্য, এসবই মিলবে এই সফরে। চলো নতুনভাবে আবিষ্কার করি বালি। আমাদের যাত্রা শুরু হচ্ছে এক রাজকীয় ক্রুজ শিপে, যা বালির নীল সমুদ্রের বুকে ধীরে ধীরে এগিয়ে চলেছে। সাগরের হাওয়ায় মন জুড়িয়ে যাবে, আর এই ভ্রমণ হবে এক স্মরণীয় অভিজ্ঞতা। যখন সূর্য ধীরে ধীরে সাগরে ডুবতে থাকে, আকাশ জুড়ে রঙের এক জাদুকরী খেলা শুরু হয়। কমলা, গোলাপি, বেগুনি রঙের মিশেলে এই সূর্যাস্ত সত্যি অপূর্ব। প্রতিদিন সন্ধ্যায় বালি আমাদের উপহার দেয় এক প্রকৃতির অসাধারণ দৃশ্য। সূর্য ডোবার পর বালি জেগে ওঠে এক নতুন প্রাণে। বালির নাইট লাইফ এক কথায় দুর্দান্ত। উচ্ছ্বাস, সঙ্গীত ও আলোয় ভরপুর নাইট ক্লাবগুলো তোমাকে দেবে এক স্মরণীয় রাতের অভিজ্ঞতা। আর একটু ব্যতিক্রমী অভিজ্ঞতা চাইলে ট্রাই করতে পারো ফেক স্নো। এই অভিনব ঠান্ডা তুষারের অনুভূতি তোমাদের এক অনন্য অভিজ্ঞতা দেবে। বালির বিখ্যাত সমুদ্র সৈকতে পা রাখো, যেখানে জল রৌদ্রের আলোয় চকচক করে আর শুভ্র বালুকা বেলায় রিল্যাক্স করার আমন্ত্রণ দেয়। এইসব অপূর্ব দৃশ্য তোমাদের বারবার এখানে ফিরিয়ে আনবে। রাত নামার সঙ্গে সঙ্গে কল্পনা করো তারার আলোয় সাগরের তীরে রোম্যান্টিক এক ডিনার, সাথে মৃদু সঙ্গীতের সুর। বালির সমুদ্র তীরের ডিনারের অভিজ্ঞতা স্মরণীয় হয়ে থাকবে সবার মনে। এরপর আমরা চলে যাব ডেনপেসারে, বিখ্যাত ইউসি সিলভার আর্ট গ্যালারিতে। এখানে সাদা ভাস্কর্যগুলির প্রতিটি ভঙ্গিমায় রয়েছে নিজস্ব গল্প, যেখানে ঐতিহ্য, আধ্যাত্মিকতা ও আধুনিক সৃজনশীলতার মিলন ঘটেছে। ঐতিহ্যবাহী শিল্পের পাশাপাশি কাইপাটির আধুনিক শিল্পকলা ডেনপেসারের সৃজনশীলতাকে আরও এক ধাপ উঁচুতে নিয়ে গেছে, যেখানে পুরনো এবং নতুনের এক অনন্য সংমিশ্রণ রয়েছে। শহরের কোলাহল থেকে বেরিয়ে এবার আমরা চলে যাব বালির পাহাড়ি গ্রামগুলিতে। এখানে প্রকৃতি ও সংস্কৃতির মেলবন্ধনে তোমরা অনুভব করবে এক অন্যরকম প্রশান্তি। অ্যাডভেঞ্চারের শখ থাকলে ট্রাই করতে পারো জিপ লাইনিং। সবুজ বনভূমির ওপর দিয়ে ঝুলে যাওয়ার এই অভিজ্ঞতা তোমাকে এনে দেবে এক অবিস্মরণীয় উত্তেজনা। আর সমুদ্রপ্রেমীদের জন্য রয়েছে স্পিড বোটিং। নিরিবিলি নীল জলের বুকে দুরন্ত বেগে ছুটে চলার অনুভূতি সত্যিই অসাধারণ। এরপর চলে যাব ফিকল ফিটে, যেখানে উঁচু খাড়ির পাশ দিয়ে নীল সমুদ্রের ঢেউ আছড়ে পড়ে। প্রকৃতির এই অসাধারণ শৈল্পিক রূপ তোমাদের মুগ্ধ করবেই। আর একটু নিরিবিলিতে সময় কাটানোর জন্য চলে যেতে পারো বালির সুন্দর পার্কগুলিতে। প্রকৃতি ও আধুনিক স্থাপত্যের সমন্বয়ে তৈরি এই স্থানগুলো এক অনন্য প্রশান্তি এনে দেবে। বালির আধ্যাত্মিক সৌন্দর্য অনুভব করতে চলে যাব উলুন দানু বেতারন মন্দিরে। স্বচ্ছ লেকের ধারে, পাহাড়ের ছায়ায় আর ভাসমান মেঘের আবরণে এই মন্দিরের সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর। এরপর চলে যাব বিখ্যাত হান্ডারা গেটে। বালির অন্যতম প্রতীকী এই প্রবেশদ্বার অসাধারণ স্থাপত্যের নিদর্শন, যা পর্যটকদের জন্য আদর্শ ছবি তোলার জায়গা। পাথরের ওপর দাঁড়িয়ে থাকা এই প্রাচীন মন্দির বালির আধ্যাত্মিক উত্তরাধিকার এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব মিশ্রণ। রাত যত বাড়ে বালির প্রাণচাঞ্চল্য আরও বেড়ে যায়। স্থানীয় বারগুলিতে সুরের মূর্ছনা, নাচের তাল এবং প্রাণবন্ত পরিবেশ তোমাদের এনে দেবে এক অন্যরকম উচ্ছ্বাস।
আমাকে লাইক দিতে ভুলো না কিন্তু, আর মনে রাখবে যে সাবস্ক্রাইব করা, কিছু কমেন্ট দেওয়া, এগুলোও কিন্তু তোমাদের দায়িত্বের মধ্যে পড়ছে। তা নয় তো আমি বুঝবো কি করে তোমরা কি দেখতে চাইছো, কি জানতে চাইছো, নতুন কোন জায়গাটা দেখালে আমার ভালো হয়, কিভাবে দেখালে ভালো হয়। সুতরাং লাইক, শেয়ার, কমেন্ট সব কিছু করতে থাকতে হবে।